আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে 2023 সনের ছাড়পত্রের আলোকে জেলা পর্যায়ে নির্ভরযোগ্য 8 ক্যাটাগরিতে 10 থেকে 20তম গ্রেডের পরিবর্তন তৃতীয় চতুর্থ শ্রেণীর পদ বিভাজন খসড়া এখানে প্রকাশ করা হয়েছে। তো 7165টি যে পদ সংখ্যা আছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে, তো এইটাতে 8 ক্যাটাগরিতে কোন জেলা থেকে কতগুলো লোক নেওয়া হবে সেইটা আজকের এই ভিডিওতে প্রকাশ করা হবে। তো সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকবেন। তো আমি আগে প্রথমে বলে নিই, প্রথমে আছে জেলার নাম, এরপরে যে ক্যাটাগরি ওটা হচ্ছে পরিবার পরিকল্পনা পারদর্শিকা, এরপরে যে ক্যাটাগরি এটা হচ্ছে পরিবার পরিকল্পনা সহকারী, এরপরে হচ্ছে পরিবার পরিকল্পনা পরিদর্শক, এরপরে পরিবার কল্যাণ সহকারী, এরপরে অফিস সহায়ক, এরপরে হচ্ছে নিরাপত্তা কর্মী, এরপরে হচ্ছে নৈশ প্রহরী, এরপরে হচ্ছে আয়া, এরপরে মোট কতজন লোক নিবে সেইটা। তো আমি এইভাবে বলতে গেলে অনেক সময় লাগবে, আমি জাস্ট বলতেছি যে ঢাকা জেলা থেকে কোন ক্যাটাগরির জন্য কতগুলো লোক নেওয়া হবে, আপনারা জাস্ট ক্যাটাগরিগুলো শুধু আপনারা খেয়াল রাখবেন। তো 1 নাম্বার ঢাকা জেলা, এখান থেকে পরিবার কল্যাণ পারদর্শী 36 জন, এখানে পরিবার পরিকল্পনা সহকারী 4 নিবে 0, পরিবার পরিকল্পনা পরিদর্শক নিবে 8, পরিবার কল্যাণ সহকারী 103, অফিস সহায়ক 4, নিরাপত্তা কর্মী নিবে 40, নিরাপত্তা প্রহরী নিবে 0, আয়া নিবে 26, মোট 217। তো মুন্সিগঞ্জ থেকে 0, এরপরে 0, এরপরে 13, এরপরে 40, এরপরে 3, এরপরে 13, এরপরে 0, এরপরে 29, মোট 98 জন লোক নেওয়া হবে। এরপর নারায়ণগঞ্জ জেলা থেকে নিবে হচ্ছে পরিবার কল্যাণ পারদর্শী নিবে 16, এরপরে পরিবার পরিকল্পনা সহকারী নিবে 0, এরপরে পরিবার কল্যাণ পরিদর্শক 5, এরপরে পরিবার কল্যাণ সহকারী 58, এরপর অফিস সহায়ক একজন নিবে, নিরাপত্তা কর্মী নিবে হচ্ছে আপনার 8 জন, নৈশ প্রহরী 0, আয়া নিবে 15, মোট হচ্ছে 95 জন। এরপরে গাজীপুর থেকে নেবে 37, এরপরে 0, এরপরে 3, এরপরে 76, এরপরে 1, এরপরে 5, এরপরে 0, এরপরে 11, মোট 133 জন। তো এরপরে মানিকগঞ্জ থেকে নেবে 58 জন, নেত্রকোনা থেকে নেবে 244 জন, এরপর নেত্রকোনা থেকে নেবে 117 জন, এরপরে কিশোরগঞ্জ থেকে 130 জন। তো এইভাবে বলতে গেলে অনেক সময় লাগবে, আমি জাস্ট বলে দিচ্ছি যে কোন জেলা থেকে কতগুলো লোক নেওয়া হবে সর্বমোট, এটাই বলে দিই। আর আমি নিচে পিডিএফ লিঙ্ক দিয়ে দিব, এটার আপনারা দেখে নিতে পারবেন।
এরপরে কিশোরগঞ্জ থেকে নেবে 130, তারপর জামালপুর থেকে 105, এরপর শেরপুর থেকে 72, টাঙ্গাইল থেকে 143, এরপরে ফরিদপুর থেকে 130, এরপরে মাদারীপুর থেকে 103, এরপর শরীয়তপুর থেকে 81, রাজবাড়ী থেকে 60, গোপালগঞ্জ থেকে 168, চট্টগ্রাম থেকে 313, এরপরে কক্সবাজার থেকে 54, বান্দরবান থেকে 16, খাগড়াছড়ি থেকে 41, রাঙামাটি থেকে 27, নোয়াখালী থেকে 129, ফেনী থেকে 93, লক্ষ্মীপুর থেকে 86, কুষ্টিয়া থেকে কুমিল্লা থেকে 244, এরপর ব্রাহ্মণবাড়িয়া থেকে 118, চাঁদপুর থেকে 163, সিলেট থেকে নেবে 125, মৌলভীবাজার 104, হবিগঞ্জ 129, সুনামগঞ্জ থেকে নেবে 157, রাজশাহী থেকে নেবে 114, চাঁপাইনবাবগঞ্জ থেকে নেবে 162 জন। তো এর পরবর্তীতে যে জেলাগুলো আছে সেগুলো একটু দেখে নেন। এরপরে দেখেন যে নওগাঁ জেলা থেকে নেবে 151 জন, এরপরে নাটোর জেলা থেকে নেবে 62, এরপর পাবনা জেলা থেকে 121, এরপর সিরাজগঞ্জ থেকে 167, এরপরে বগুড়া থেকে 218, জয়পুরহাট থেকে 46, রংপুর থেকে 125, নীলফামারী থেকে 189, লালমনিরহাট থেকে 42, এরপরে কুড়িগ্রাম থেকে 98, 94, এরপরে গাইবান্ধা থেকে 150, দিনাজপুর থেকে 262, ঠাকুরগাঁও থেকে 88, পঞ্চগড় থেকে 58, 56, এরপরে খুলনা থেকে 99, এরপর বাগেরহাট থেকে 178, এরপরে সাতক্ষীরা থেকে 122, এরপরে যশোর থেকে 141, ঝিনাইদহ থেকে 94, এরপরে মাগুরা থেকে 101, নড়াইল থেকে 57, কুষ্টিয়া থেকে 56, এরপর মেহেরপুর থেকে 27, চুয়াডাঙ্গা থেকে 30, বরিশাল থেকে 178, এরপরে ভোলা থেকে 84, ঝালকাঠি থেকে 47, পিরোজপুর থেকে 97, পটুয়াখালী থেকে 137, বরগুনা থেকে 52। তো মোট 7165টি এখানে পদ সংখ্যা যে ফাঁকা আছে সেখানে লোক নেওয়া হবে। তো এখানে দেখতে পারতেছেন যে পরিবার কল্যাণ পারদর্শী, পরিবার পরিকল্পনা সহকারী, পরিবার পরিকল্পনা পরিদর্শক, পরিবার কল্যাণ সহকারী, এরপরে অফিস সহায়ক, নিরাপত্তা কর্মী, নৈশ প্রহরী, আয়া। তে কোন জেলা থেকে কতগুলো লোক নেবে আমি এইভাবে বললাম না, কারণ এইভাবে বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। আমি এই দুইটা পিডিএফ লিঙ্ক আমি নিচে দিয়ে দিব, আপনারা ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক দুইটা নিয়ে এই ছবিগুলো দেখে নিতে পারবেন যে আসলে কোন জেলা থেকে কোন ক্যাটাগরির জন্য কতগুলো লোক নেওয়া হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও প্রকাশ করা মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে রাখবেন এবং অবশ্যই আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই প্রস্তুতি নেন।
বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতেছে। আল্লাহর রহমতে আপনারা এখান থেকে একটি বিগ অপরচুনিটি ইয়ে করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Thanks for watching. Please like, share, subscribe.